তো কাল থেকে নতুন একটা ট্রেডিং সেশন শুরু হচ্ছে। প্রথমেই মার্কেটের কথা বলি। লাস্ট 3 দিন মার্কেট কামাল করলো। গত বুধবার 25,200-র ওপর ক্লোজিং এবং নেক্সট দুদিনে 400 পয়েন্টের একটা র্যালি। তো আগের ভিডিওগুলোতেই যেটা নিয়ে বলে আসছিলাম যে 25,200-র ওপর একটা ক্লোজিং দরকার। তো মঙ্গলবার চেষ্টা করেছিল, কিন্তু প্রাইস সাস্টেন করেনি। কিন্তু বুধবার দিন ক্লোজিং দিতেই র্যালিটা দেখা গেল। তো এখান থেকে আরো 640 পয়েন্ট দরকার নিফটিকে তার পুরনো হাইকে টাচ করতে। তো এর মাঝখানে 25,739-এর লেভেল একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করতে পারে, কারণ এখানে মার্কেট একটা উইন্ডো ওপেন করে গিয়েছিল। তো এটা অ্যাজ এ রেজিস্ট্যান্স কাজ করতে পারে। আর এই লেভেলটা টপকালে অল টাইম হাই আমরা দেখতে চলেছি নিফটিকে। তো মার্কেট তো অল টাইম হাইয়ে চলছে, কিন্তু প্রত্যেকের পোর্টফোলিওর অবস্থা কিন্তু এখনো খুব খারাপ পজিশনে আছে। অনেকের পোর্টফোলিও 10 থেকে 18% নেগেটিভের মধ্যে চলছে। তো এর মেজর কারণ হলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিগুলোর পারফর্ম না করা। তো এতদিন যে মার্কেটের র্যালিটা আমরা দেখেছি সেখানে বেশিরভাগ লার্জ ক্যাপ এবং ব্লু চিপ যে স্টকগুলো আছে সেগুলোই ব্যাক করেছে বা সেগুলোই পারফর্ম করেছে। তাই যতক্ষণ না মিড ক্যাপ এবং স্মল ক্যাপের স্টকগুলো চলছে ততদিন কিন্তু পোর্টফোলিও ঠিক হবে না। তো এখান থেকে আমার মনে হয় সামনের দিনগুলোতে নিফটি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের মধ্যে যেসব স্টকগুলো আছে সেগুলো চলতে পারে। কিন্তু আবার সবকিছু ডিপেন্ড করছে কোম্পানির Q1 এর রেজাল্টের ওপর, কারণ সামনেই জুলাই মাস, মানে কোম্পানিগুলোর Q1 এর রেজাল্ট পাবলিশ করা শুরু করবে। রেজাল্টগুলো যদি অ্যাজ পার এক্সপেকটেশন আসে তাহলে মার্কেট প্লাস স্টকগুলো ওপরে যাবে। এছাড়া লাস্ট দুদিন এফআইআই এর কন্ট্রিবিউশন ভালোই ছিল। গত বৃহস্পতিবার দিন আমরা দেখলাম এফআইআই একই দিনে হাইয়েস্ট এবার বাইং করেছে, যেটা প্রায় আমরা লাস্ট 3-4 মাসে দেখিনি, এবং শুক্রবারেও নেট বায়ারই ছিল। তো এদের পার্টিসিপেশন মার্কেটে যদি ঠিকঠাক থাকে তাহলে মার্কেটও ঠিকঠাক চলবে এবং স্টকগুলোও ঠিকঠাক চলবে। তবুও লাস্ট উইকে মার্কেটে একতরফা 800 পয়েন্টের একটা র্যালি আমরা দেখেছি। তো এখানে আমার মনে হয় মার্কেটকে একটু কুল অফ হতে হবে ফার্দার আপসাইড র্যালি করার জন্য। তো আমার মনে হয় মার্কেট এখান থেকে একটা সুইং ক্রিয়েট করে এই লেভেলের যদি ব্রেকআউট দেয় তাহলে সেই মুভ সাস্টেনেবল হবে। এবং এর সঙ্গে আরো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে জুলাইয়ের 8-9 তারিখের মধ্যে ইউএস আর ইন্ডিয়ার যে ট্রেড ডিল সেটা ফাইনাল হওয়ার কথা। সেখানে যে কোনো পজিটিভ এবং নেগেটিভ ফ্যাক্টর মার্কেটকে চালিত করতে পারে। এখানেও আমাদের নজর থাকতে হবে, কারণ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম ইউএস এর প্রেসিডেন্ট ইন্ডিয়াকে নিয়ে অনেক পজিটিভ কথা বলেছে যে বিগ ডিল হতে চলেছে, এবং উনি যেটা মুখে বলেন বাস্তবে সেটা হয় না। তো এটার উপর আমাদের নজর রাখতে হবে। হয়তো আমরা পজিটিভ মনে করছি, কিন্তু এমন কিছু একটা ট্যারিফ আমাদের ইন্ডিয়ার ওপর চাপিয়ে দিল সেটা আনএক্সপেক্টেড, বা যেটা আমাদের মার্কেটের জন্য বা আমাদের ইকোনমির জন্য খারাপ হতে পারে। তো এটার উপরেও আমাদের নজর রাখতে হবে, আর এটার উপর ভিত্তি করেও কিন্তু আমাদের যে বাজার সেটা কিন্তু চালিত হবে। তো এটা গেল আমাদের মার্কেটের কথা নিয়ে। এবার আসি ইম্পর্টেন্ট কিছু ডিসকাশন যেটা আমাদের স্টক মার্কেট রিলেটেড এবং ইন্ডিয়ার ইকোনমিক গ্রোথ এইসবের সাথে রিলেটেড। তো মে মাসে আমরা দেখেছিলাম আমাদের ইন্ডিয়ার যে জিডিপি সেটা 7.4% এসেছিল এবং নেক্সট 5 বছরের যে ফোরকাস্ট সেটা 6.3 থেকে 6.8 এর কাছাকাছি আছে, যেটা আমাদের জন্য ভালো। কিন্তু সেখানেই ডেভেলপ কান্ট্রি লাইক ইউএস এর জিডিপি এসছে সেটা নেগেটিভ 0.5%, যেটা কিন্তু একটা কনসার্ন পয়েন্ট ওয়ার্ল্ড ইকোনমির জন্য। এবং বাকি যেসব ডেভেলপড কান্ট্রি আছে তাদেরও জিডিপি আশানুরূপ আসেনি। তো যেখানে ডেভেলপড কান্ট্রির জিডিপি ঠিকঠাক আসছে না, সেখানেই আমাদের মতো ডেভেলপিং কান্ট্রির জিডিপি অনেক ভালো আসছে। তো আমাদের এই দেশের যে ইকোনমি সেটা যে আস্তে আস্তে গ্রোয়িং হচ্ছে, সেখানে কিন্তু একটা বড় থ্রেট হয়ে দাঁড়াচ্ছে চায়না। ইন্ডিয়ার গ্রোথের সামনে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে কিন্তু চীন। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম চীন রেয়ার আর্থ ম্যাগনেট ইন্ডিয়াতে এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে, যার কারণে ইন্ডিয়ার যে অটোমোবাইল সেক্টর ছিল, বিশেষ করে ইভি ম্যানুফ্যাকচারিং যেসব কোম্পানি ছিল, সেখানে সমস্যা দেখা দিয়েছে। তো ইন্ডিয়ান গভর্নমেন্ট চেষ্টা করছে, কিন্তু আশানুরূপ ফল এখনো কিছু আসেনি। তো এরপর নতুন করে চীন আবার প্রয়োজনীয় কিছু সার ভারতে এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে, যে সার আনাজ বা ফলের উৎপাদন বৃদ্ধির জন্য গাছে দেওয়া হতো। তো অ্যানালিসিসদের মতে এই বিশেষ ধরনের সার বা এইসব রাসায়নিক উৎপাদনে চীন বিশ্বের প্রথম 3 নম্বরের মধ্যে আছে, যার কারণে বিভিন্ন দেশ চীন থেকে আমদানি করতো এই সার এবং এর সঙ্গে ভারতও করতো। কিন্তু অন্যান্য দেশের এক্সপোর্ট অব্যাহত রাখলেও ভারতের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতার অজুহাতে শিপমেন্টগুলো আটকে দিয়েছে। তো এতে সমস্যা পড়েছে আমাদের ভারত, মানে আমাদের দেশ, কারণ আমাদের দেশে ব্যবহৃত এই সার এবং এই যে রাসায়নিক দ্রব্য তার 80% চীন থেকেই ইম্পোর্ট করা হতো। তো রাতারাতি যদি ওরা বন্ধ করে দেয় তাহলে রাতারাতি তো আর ভারতের প্রোডাকশন ইউনিট খোলা সম্ভব নয়, বা হলেও সেটা কতটা লাভজনক সেটাও একটা কোশ্চেন মার্ক থাকেই। তো চীনের এই বিকল্প রাস্তা বা বিকল্প বাজার খোঁজার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট চেষ্টা করছে। জর্ডান বা ইউরোপের কোনো দেশ থেকে সার আমদানি করার কথা ভাবা হচ্ছে, কিন্তু এখানে প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে, কারণ এত কম সময়ের মধ্যে 1.5 লক্ষ টন সার আমদানি করা একটা চ্যালেঞ্জের। কারণ চীনের বিকল্প দেশ পাওয়া গেলেও সাপ্লাই চেন এবং খরচ অনেকাংশে বেড়ে যেতে পারে, যেটা ভারতের কৃষিকাজ ব্যাঘাত ঘটাতে পারে। তো চীন এখানেই শুধু থেমে নেই, ডিফেন্স ইকুইপমেন্ট তৈরি করার জন্য অনেক সময় বিরল খনিজ পদার্থের প্রয়োজন হয়, সেগুলোও এক্সপোর্ট বন্ধ করেছে। এছাড়া বৈদ্যুতিন সরঞ্জাম, টেলিকম এবং ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম তৈরি করার জন্য র মেটেরিয়াল চীন থেকেই আসে। তো ওষুধ তৈরিতে পেনিসিলিনের মতো একটা জটিল অ্যান্টিবায়োটিক সেটা 90% চীন থেকেই আসে, নাহলে এই ওষুধ ম্যানুফ্যাকচারিং করা সম্ভব নয়। এছাড়া টানেল বোরিং যে মেশিন, যেটা মেট্রো রেলের সুড়ঙ্গ খুঁড়তে প্রয়োজন হয়, মেট্রো রেলের জন্য জার্মানির এক সংস্থাকে ভারত বরাত দিয়েছিল, কিন্তু সেই মেশিনের যন্ত্রাংশ চীন থেকে আসে, তাই চীন সেই যন্ত্রাংশ জার্মানির ওই কোম্পানিকে সাপ্লাই করবে না, যার কারণে আমাদের মেট্রো প্রজেক্টও বন্ধ। এছাড়া ভারতের মাঝারি এবং ক্ষুদ্র শিল্পের লোকসানও করাচ্ছে চীন। তো বিভিন্ন অ্যানালিসিসদের মতে চীন ইচ্ছা করেই এটা করছে এবং ভারতকে ভিতর থেকে দুর্বল করা ষড়যন্ত্র করছে, কারণ ভারতের অর্থনীতি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, যেখানে চীনের অর্থনীতি আগের মতো আর চলছে না, যার কারণে চীন একটা ফুল স্টপ লাগাতে চাইছে আমাদের গ্রোথে। তো এছাড়া গলওয়ান কাণ্ড হওয়ার পর থেকে ভারত ইম্পোর্ট অনেকাংশে কমিয়ে দিয়েছিল, যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছিল এবং সেই কারণে ট্রেড ডেফিসিটও বাড়ছিল। তো সব দিক থেকেই চীন ভারতকে চাপে রাখতে চাইছে, যাতে ভারতের এই অর্থনৈতিক অগ্রগতি কমানো যায়। তো চীন প্রত্যেকটা দিক থেকেই ভারতকে ব্যাকফুটে করার চেষ্টা করছে। তো এইসবের পরেও ভারত কিন্তু বসে নেই, অনেকগুলো স্টেপ নিয়েছে যাতে আমাদের দেশের যে গ্রোথ সেটা মেনটেন হয়। ফার্স্ট কি, ভারত কাঁচামালের জন্য অন্যান্য দেশের সঙ্গে আলোচনা চালাচ্ছে এবং চীনের সঙ্গেও কূটনৈতিক আলোচনা চালাচ্ছে। সেকেন্ড, পিএলআই স্কিমে অনেকগুলো শিল্প অ্যাড করেছে, যেখানে টেলিকম এবং ওষুধ চিকিৎসার সরঞ্জাম যাতে ঘরের মাটিতেই তৈরি করা যায়। থার্ড, বিরল খনিজ পদার্থের জন্য আফ্রিকার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াচ্ছে, চাইলে সেখানে খনি শিল্প লগ্নি করতে পারে, যাতে এই সব বিরল যে খনিজ পদার্থগুলো আছে তার জন্য আমাদের ইন্ডিয়ার কাজ না বন্ধ হয়ে যায়। আর ফোর্থ হচ্ছে প্রতিরক্ষা সরঞ্জামের জন্য ইসরায়েলের কাছাকাছি গেছে, তাদের সঙ্গে কাজকর্ম চালাচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। এবং ইভির জন্য মানে ইলেকট্রিক ভেহিকেলের জন্য জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গেও কেন্দ্র চুক্তি করেছে। এবং সর্বশেষে আত্মনির্ভর ভারতের থ্রু মেক ইন ইন্ডিয়ার প্রোডাক্টকে প্রাধান্য দিচ্ছে এবং নতুন প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে সেই প্রোডাক্টের প্রযুক্তিগত বদল আনছে, যাতে চীন থেকে আমদানির প্রয়োজন না পড়ে। তো এখান থেকে অনেক কিছু স্টেপ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট নিচ্ছে এবং এখান থেকে বলাই যায় যে এখানে একটা ঠান্ডা যুদ্ধ চলছে ভারত এবং চীনের মধ্যে, যে এশিয়ার মধ্যে কে সব থেকে বড় হবে। অবভিয়াসলি চীন অনেকটা উপরে আছে, কিন্তু চীনের যে গ্রোথ যেটা আগে আমরা দেখেছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে শিথিল হচ্ছে, আর সেখানেই আমাদের ইন্ডিয়ান গ্রোথ আস্তে আস্তে দুর্দান্ত হারে বাড়ছে। তো এটাই কারণ চীন আমাদের যত কাঁচামাল আছে যেগুলোর জন্য আমাদের দেশের যে শিল্পগুলো নির্ভর করছে সেগুলোকে ওরা বন্ধ করার চেষ্টা করছে। তো চীন সবসময় আমাদের অর্থনীতি ক্ষতি করার চেষ্টা চালাচ্ছে। অ্যাজ এ ভারতীয় আমাদের একটা দায়িত্বও থাকে, সেটা একমাত্র ফুলফিল হবে যদি আমরা দেশের প্রোডাক্ট ব্যবহার করি। এবং সবাইকে আমি বলবো যে মেক ইন ইন্ডিয়ার প্রোডাক্ট ব্যবহার করার জন্য, যাতে আমাদের দেশীয় যে শিল্প আছে সেগুলো বাড়ে এবং সেটা যদি বাড়ে সেটা আমাদের ইকোনমিকেই কিন্তু বুস্ট করবে। তো ইকোনমি বুস্ট হওয়া মানে আমাদের কোম্পানিগুলো প্রাধান্য পাবে, আমাদের কোম্পানিগুলো যদি ভালো পারফর্ম করে তাহলে সেগুলো কিন্তু আলটিমেট স্টক মার্কেটকে উপরে নিয়ে যাবে। তো সবাইকে রিকোয়েস্ট, মেক ইন ইন্ডিয়ার প্রোডাক্ট ইউজ করুন, যাতে আমাদের এই যে গ্রোথ সেটা কন্টিনিউ থাকে এবং ফিরে এসে আমাদেরকেই বেনিফিট করে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।